আপনার কি পেট ফেঁপে থাকে, ঢেকুর ওঠে, বুক জ্বলে? তাহলে আর নয়। আজ আমরা জানব গ্যাসের সমস্যা দূর করার প্রাকৃতিক উপায়। ভিডিওটি সম্পূর্ণ দেখতে আমাদের সঙ্গেই থাকুন। গ্যাসের সমস্যার কারণ। পেটের গ্যাস অনেকের নিত্যদিনের একটি সমস্যা। সাধারণত খাবার হজমের সমস্যা, বেশি তেল মশলা খাওয়া, পানি কম পান করা, দ্রুত খাওয়া কিংবা অতিরিক্ত চা কফি পান করা গ্যাসের প্রধান কারণ। স্ট্রেস বা দুশ্চিন্তা থেকে ও গ্যাস হতে পারে। প্রাকৃতিক উপায়ে গ্যাস দূর করার সহজ উপায়। জিরা ও পানি। 1 চা চামচ জিরা 1 গ্লাস পানিতে ফুটিয়ে খালি পেটে খেলে হজম শক্তি বাড়ে এবং গ্যাস কমে। আদা ও মধু। আদা হজমে সাহায্য করে। 1 চা চামচ আদার রসের সাথে আধা চা চামচ মধু মিশিয়ে খেলে গ্যাস ও বমি ভাব অনেকাংশে কমে যায়। পুদিনা পাতা। পুদিনা পাতার রস বা চা হজমে সাহায্য করে, পেট ঠান্ডা রাখে। গ্যাসের জন্য এটা খুবই কার্যকর। প্রিয় বন্ধুরা, গরম পানি। প্রতিদিন সকালে ও রাতে 1 গ্লাস গরম পানি পান করলে পেট পরিষ্কার হয় এবং গ্যাস কমে যায়। সজনে পাতা। সজনে পাতা হজম শক্তি বাড়ায়, গ্যাস কমায়। সজনে পাতা রান্না করে বা ভাজি করে খেতে পারলে খুবই উপকার হয়। আপনাদের জন্য সতর্কতা, বেশি ঝাল মশলা তেলযুক্ত খাবার অবশ্যই এড়িয়ে চলবেন। খাবার সময় ধীরে ধীরে চিবিয়ে খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। অতিরিক্ত চা, কফি বা কোমল পানীয় অবশ্যই এড়িয়ে চলুন। আর খাওয়ার পর সঙ্গে সঙ্গে শুয়ে পড়বেন না, অন্তত 30 মিনিট হাঁটাহাঁটি করুন। এছাড়া প্রতিদিন অন্তত 7 থেকে 8 গ্লাস পানি পান করুন। গ্যাসের সমস্যা দীর্ঘদিন ধরে চলতে থাকলে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। তবে প্রথম দিকে এসব ঘরোয়া উপায় হতে পারে আপনার সবচেয়ে বড় সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন, আর এমন স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।